আজ পয়লা বৈশাখ, সাথে আমার হাজব্যান্ডের বার্থডে। এটা প্রথম বার্থডে যেখানে আমি আর ও একসাথে আছি এবং ওর সেলিব্রেশন কোনো দিনই হয় না। তো আমি আমার শ্বশুরবাড়িতে এসেছি, যেখানে দেখছি আমার হাজব্যান্ড এত গাছ লাগিয়ে ফেলেছে ঘরের মধ্যে, জানি না গাছগুলোকে কতক্ষণ বাঁচাতে পারবো। তারপর শাশুড়ি মা কোল্ড ড্রিঙ্কস দিয়ে গেল, কোল্ড ড্রিঙ্কস খেয়ে এবার আমরা রওনা হলাম। কোথায় যাচ্ছি? আমার হাজব্যান্ড 9 মাসে 6 মাসে একবার হয়তো ইউনিফর্ম পরে। তো এখন বাবুর 5 বছর পরে মনে হয়েছে একটা ইউনিফর্ম বানাতে হবে, তো আমরা ইউনিফর্ম বানাতে চলে এসেছি। দেখতেই পাচ্ছ এখানে সব ধরনের ইউনিফর্ম পাওয়া যায়। আর এখানে দেখো মেজারমেন্ট দেওয়া হচ্ছে। তারপর ওখান থেকে আমরা চলে এলাম শপিং করতে। জুডিওর কিছু কালেকশন এখান থেকে নিয়ে এখানে বাবার জন্য একটা জুতো নিচ্ছি, তাও আমার পায়ের, তাই জন্য নিয়ে নিলাম। এবার উনিও দেখছেন কি নেওয়া যায়। তারপর আমি আমার জন্য একটা জুতো নিলাম, নিয়ে আমার পছন্দ হচ্ছিল না, তাই জন্য আমি আবার চলে এলাম স্টার মল।
আমরা এই তো প্যান্টালুন্সে
তো প্যান্টালুন্সে যাব, কিছু জিনিস কেনার আছে,
খেয়ে নিতে।
কি?
আমাকে বলছে কিছু খেয়ে নিতে।
তো তার উদ্দেশ্যেই আমরা প্যান্টালুন্সের দিকে যাচ্ছি। তো আমার হাজব্যান্ড শুরু থেকেই অপেক্ষা করছিল যে কী এমন সারপ্রাইজ দেবে, হয়তো জামা কাপড় গিফট করবে, বাট আমরা পুরোটাই সাসপেন্স রেখেছিলাম যে কি করবো না করবো ওকে একটু বুঝতেই দেবো না। এবং সকাল থেকে ওর মন খুব খারাপ। তো এখান থেকে আমরা আবার রওনা হচ্ছি বাবা এবং অনুপমের সাথে দেখা করার জন্য। তো আমরা এখানে কিছু জুয়েলারি অর্ডার করতে এসেছিলাম, অর্ডার করা কমপ্লিট। তারপরে আমার শাশুড়িমার জন্য একটা শাড়ি কিনে আমরা আবার রওনা হচ্ছি। দেখতেই পাচ্ছ চাপাডালিটা কত ভিড় ছিল কাল। এবং এখানে দেখো এমবাজারে কিছু কালেকশন কিনলাম আমি আমার জন্য, কেনার পর এবার বাড়ি যাচ্ছি।
তো আজকে হলো পয়লা বৈশাখ, সাথে হচ্ছে দেবাংশীর পাপার জন্মদিন। তো দেবাংশীর পাপার জন্মদিনটা কিভাবে কাটলো, সারাদিন কিভাবে কাটলো, সব বাইরে বাইরে কেটেছে শপিং করে। তো দেবাংশীর পাপার মুড খুব খারাপ, কারণ তার কোনো সেলিব্রেশন হয়নি। ব্যাক ক্যামেরা একটু দেখিয়ে দিই, তাই না মাম্মা? আর এটা মাম্মাম এখন নতুন জামা পরেছে এত রাত্রির বেলা, পয়লা বৈশাখ যখন শেষ। তাই ছেলেটার মুডটা খুব খারাপ, সারাদিন শপিংয়ে ব্যস্ত রেখেছি, তাই জন্য বার্থডেও সেলিব্রেশন হয়নি। হ্যাঁ পাপা বলো, পাপা আবার মন খারাপ।
হ্যাঁ।
ডার্লিং, ও আমার darling, hello how are you.
আর এখানে দেখো ওরা দুজন মিলে কত খেলা করছে। মাঝে মাঝে মনে হয় আমার একটা না দুটো বাচ্চা। দেখো কাণ্ড।
এখানে চোখ বাঁধা হচ্ছে, মেজোশালি চোখ বেঁধে দিচ্ছে, কারণ কি হচ্ছে না হচ্ছে ছেলেটা সারাদিন মনটা খুব মরা হয়ে রয়েছে, যার কারণে বাড়িতেও অনেকক্ষণ ল্যাদ খেয়েছে যে বার্থডেতে কেউ কিছু করছে না কেন। তো ফাইনালি সেই সারপ্রাইজের রাজ এখন খুলবে।
কোন দিকে চলো মানে? এ ভাই, ও ভাই, আমার মাথা ফাথা লেগে যাবে ভাই।
তো আস্তে আস্তে নিচে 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 চলো।
কোন দিকে?
চলো, এইভাবে আমাদের এখন নিয়ে যাওয়া হচ্ছে, কোথায় যাচ্ছে দেখতে থাকুন।
ও ভাই, সামনে কই হে? ও ভাই,
সিম্পল ভাবে করলাম, শুধু কেক কাটিং, বাট হ্যাঁ আনন্দ। হ্যাঁ, হ্যাপি বার্থডে।
ও ওয়াও, কি আছে এর মধ্যে?
দেখো বউ, একটু ক্লোজ কর ক্যামেরাটাকে, ক্লোজ কর।
দেখাও।
এটা তো ইলিগাল হলো।
এটা তোমারই ছিল।
না না না, আমার কি হয় না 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 না
তোমার গাছে বলছি, এটা তোমারই ছিল, তো তুমি বুঝতে পারোনি, তোমার দিয়েই তোমার আংটি কিনেছি।
এটা তুই বুঝতে পারিনি। কই দেখি, খোলা খোলা খোলা,
না, সেটা হতেই পারে না।
তোমার গা ছিল বলছি, এটা তোমারই ছিল,
দেখাও। তোমারই ছিল।
তোমারই ছিল, তাই গাছ দিচ্ছি।
এই যে
এটা সারপ্রাইজ গিফট, সারপ্রাইজ এইভাবেই হলো। ওই জন্য ওয়েট করছিল।
ওইটা ফ্লাওয়ার বেলুন, এটা ভালো হয়েছে না ডেকোরেশনটা? ওবা দাও, this light up.
Happy birthday,
Happy birthday to you.
happy birthday,
May God bless you. Happy birthday to you.
happy birthday.
মানে আগে দিদিকে
Happy birthday, happy birthday to you.
না না,
হাততালি মাম্মা, হাততালি, তোমার পাপার জন্মদিন সেলিব্রেশন।
ও দেখি, ও দেখছি
খাবার দিকে দেখছি
আমার জন্মদিন প্রথম।
দে দে, হ্যাপি বার্থডে
আর না দিলে মুছে দিচ্ছি,
ও বাবা,
দিচ্ছে তো, আরো লাগিয়ে দিচ্ছে।
মুছে দিচ্ছি, ভালো দিয়েছে মাসিরা পুছে দিচ্ছে।
না মাম্মা দাও, বাবাকে দাও, লাগিয়ে দাও।
বাবাকে লাগিয়ে দাও, লাগিয়ে দাও, লাগিয়ে দাও, লাগিয়ে দাও বাবার গালে।
বাবার।
বাবার গালে দিতে।
কল ম্যাজিক, একটা কালার, আমার মেয়ের গায়ের জামার কালার জ্বলছে, আর এটা আমাদের পয়লা বৈশাখের গিফট। এমন জামা এনেছি আমরা নিজেরাই জানি না, অন্ধকারে জ্বলে।
এই যে বার্থডে বয় বসে আছে, বার্থডে ডেকোরেশন এইভাবে।
ভালো।